মামুন ভাই, LinkedIn আমার ব্যক্তিগতভাবে অবস্থা খুবই খারাপ। LinkedIn-এর প্রতি আমি আসলে কোনোভাবেই মনোযোগী না। আমরা যে ফেসবুকে রিলস করি, ২-৪ জন মানুষ এখন আমাকে চেনে। ফলোয়ার হচ্ছে 50K। আমরা পুরোপুরি কিন্তু ফেসবুকে ডেডিকেটেড। তা আমি চাচ্ছি এই মুহূর্তে আপনি আমার LinkedIn প্রোফাইলটা একটু অডিট করেন।
আচ্ছা।
১০-এ আমাকে আপনি কত দেবেন?
আমি আপনার পুরো LinkedIn প্রোফাইলটা অডিট করছি এবং কোথায় প্রবলেম সেই আমি হচ্ছে যে স্কোপগুলো বলছি এবং এটা কীভাবে সলভ করতে হবে সেটাও বলে দিচ্ছি। এবং পুরো অডিট শেষ হলে দেন আমি র‍্যাংকিং করতেছি।
ওকে।
ভাই, আমি যখন অডিট করছি আমি এখানে ৩ টা প্যারামিটার সেট করছি। একটা হচ্ছে যে এটা অলরাইট, ডান। আরেকটা হচ্ছে যে এটা কিছু হয়নি। আর আরেকটা পার্ট হচ্ছে যে এটা আছে বাট আমাদের এটা ইমপ্রুভ করতে হবে। সো তাহলে চলুন শুরু করি। প্রথমে একদম আসি যে আমাদের প্রোফাইল পিকচার। সো প্রোফাইল পিকচারটা আছে বাট এটা ইমপ্রুভ করতে হবে। কারণ আমি যখন আসলে একটা প্রোফাইল পিকচার দিব, এই প্রোফাইল পিকচারের ব্যাকগ্রাউন্ডটা সলিড কালার থাকতে হবে এবং হচ্ছে এটা হেডশট থাকতে হবে। হেডশট অলরেডি আপনারটা আছে, বাট হেডশট হচ্ছে এখান থেকে শুরু করে আমাদের এই পর্যন্ত। এটার রিজন হচ্ছে যে আপনি যখন কাউকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আপনার ফেসটা যেন একদম ক্লিয়ারলি বোঝা যায়।
আর আরেকটা জিনিস হচ্ছে আমি একটু বলি, এই ছবিটা কিন্তু আমার প্রায় ১২ বছর আগের ছবি।
আচ্ছা, এইটা রিসেন্ট ছবি দেওয়া উচিত।
এটা কি আসলে রিসেন্ট ছবি দেওয়া উচিত?
একদম রিসেন্টলি আপনি আসলে দেখতে কীরকম অ্যান্ড আমরা এই গ্লিম্পসটা এখানে চাই। তার মানে হচ্ছে প্রোফাইল পিকচার আমাদের কি হইতে হবে? ব্যাকগ্রাউন্ড সলিড হইতে হবে এবং আমার এটা হেডশট হইতে হবে।
এবং এটা কারেন্ট হতে হবে।
কারেন্ট হতে হবে। সেকেন্ড পার্টটা হচ্ছে কাভার ফটো, যেটা আপনার প্রোফাইলে নাই। তো এইটা মানে আমরা যখন আসলে কোনো একটা প্রোফাইলে ঢুকি, আমি জাস্ট শুধুমাত্র আমার profile picture, cover photo, headline এই ৩ টা জিনিসই কিন্তু আমরা প্রথমে দেখি। এবং এই ৩ টা জিনিস দেখে আমি ডিসাইড করি যে আমি কি আলটিমেটলি প্রোফাইলটা নিচের দিকে যাব কি বের হয়ে যাব।
বের হয়ে আসবে। ওকে, এরকম কভার ফটো দেওয়া রাইট।
তো এবং কাভারে কি হওয়া উচিত? সো কাভারটা আসলে আমাদের একটা গ্লিম্পসে দেওয়া লাগবে যে আমি এক্সাক্টলি কে, আমি কাদেরকে সার্ভ করি এবং আমি কি করি। এবং যদি পারা যায় কিছু
মানে যেমন আমি একজন ট্রেইনার। আমার সেক্ষেত্রে আমি কোনো একটা জায়গায় কথা বলছি, অ্যাকশনে আছি, এরকম কিছু ছবি দেওয়া যাবে?
এরকম একটা ছবি দেওয়া যেতে পারে এবং পাশে হচ্ছে জাস্ট আপনার মূল টাইটেলটা, যে আপনি যে ট্রেনার এই ট্যাগটা দেওয়া যেতে পারে এবং কাদেরকে ট্রেন করেন সেটা দেওয়া যেতে পারে এবং এর আগে আপনি কতগুলা জায়গায় ট্রেন করছেন বা কতজন স্টুডেন্টকে ট্রেন করছেন এইটার একটা নাম্বার দেওয়া যেতে পারে, যেটা আমাদের অথেন্টিসিটি বাড়াবে।
ওকে। আচ্ছা, নাম্বার দিয়ে।
তো জাস্ট এইটুকু দেখে কিন্তু আমি বুঝে যাব যে আপনার সাথে আমি কাজ করবো কিনা, আপনার সাথে আমি কনভারসেশন আগাবো কিনা, বা আমি আপনার সম্বন্ধে আরেকটু জানতে চাই কিনা।
কিংবা কেউ যদি অথর হয় তার বইয়ের একটা কভার থাকতে পারে।
বইয়ের একটা কভার থাকা লাগবে। এরপর আমরা যদি যাই সেটা হচ্ছে আমাদের হেডলাইন, যেটা আমরা ফেসবুকে বায়ো বলি। সো আপনার হেডলাইনটা এটা ঠিক আছে, বাট এই জায়গায় নিড টু ইমপ্রুভ। কীভাবে? এই হেডলাইনটা থাকতে হবে যে মানে এখানে তিনটা প্রশ্নের উত্তর থাকতে হবে।
হুম।
এক, আমি কে, দেন হচ্ছে আমি কি করি, এবং হচ্ছে গিয়ে যেটা আমি কাদেরকে সার্ভ করতেছি। মানে আমি যদি আরেকটু মানে সহজ করে বলি যে আমি হচ্ছে মামুন, সো আমি হচ্ছে মার্কেটার, সো আমি কোন কোন স্কিল নিয়ে কাজ করি এবং আমি কাদেরকে সার্ভ করি। এই তিনটা প্রশ্ন আমার এখানে অ্যান্সারটা থাকতে হবে। তাহলে কি হবে যে আমি যাদেরকে খুঁজতেছি, মানে আমার প্রসপেক্ট বা টার্গেট অডিয়েন্স, তারা যেন আসলে আমার প্রোফাইলে ঢুকেই বুঝে যায় যে আলটিমেটলি এই লোককে কি আমার দরকার আছে কিনা।
এখানে আমি নাম্বারস বসাতে পারি।
এইখানে আমি নাম্বার বসাতে পারি।
আমি এতজনকে সার্ভ করেছি। হ্যাঁ, আমি ১৪টা কোম্পানিতে আমি সার্ভ করেছি, এরকম কিছু।
সার্ভ করেছি। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনার হচ্ছে LinkedIn যতগুলা জায়গায় আপনার প্রোফাইলের নামটা দেখা যাবে, আপনার প্রোফাইলের নামের নিচে কিন্তু আপনার এই হেডলাইনটাও থাকবে।
ভেরি হুম।
এটা কিন্তু ফেসবুকে নেই। সো তার মানে হচ্ছে আপনি কোথাও একটা কমেন্ট করলে মানুষ হচ্ছে আপনার নামের নিচে এই হেডলাইনটা দেখতেছে। আপনি পোস্ট করলে আপনার নামের নিচে এই হেডলাইনটা দেখতেছে। এবং LinkedIn অ্যালগরিদম অনেক স্ট্রং। সো আপনি যদি কারোর প্রোফাইলে কমেন্টও করেন, তার লিস্টের বাকি সবাই দেখে যাবে যে আপনি এই ভদ্রলোকের প্রোফাইলে কমেন্ট করছেন। সো তার মানে কেউ যদি আপনার প্রোফাইল মানে আপনার নাম দেখে এবং নামের নিচে যদি সে জানে যে আপনি কি করেন, সে কিন্তু আসলে তখনই ডিসিশন নিয়ে নেয় যে আমি কি ভদ্রলোকের প্রোফাইলে ঢুকবো কি ঢুকবো না। সো জাস্ট আপনি যদি সুন্দর করে হেডলাইনটা লেখেন, তাহলেই কিন্তু আপনার মানে আপনার প্রসপেক্ট খোঁজার লিস্টের কিন্তু অর্ধেক কাজ শেষ। এরপরে যদি আসি যে আমাদের এখানে আমরা একটা সংখ্যা দেখতেছি, সেটা হচ্ছে 95 কানেকশন।
হুম।
সো আমি কানেকশনটা দেখতেছি এবং এইটা দেখা যাবে যখন আপনি 499 জন পর্যন্ত কাজ করবেন, তখন পর্যন্ত এটা এক্সাক্ট নাম্বার দেখাবে। বা যখনই আপনি 500 বা 501 করে ফেলবেন, তখন দেখা যাবে 500 প্লাস।
ওকে।
এই নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? Let's say যার প্রোফাইলে মানুষ আছে 502 জন, তারও দেখাবে 500 প্লাস। যার 1 লাখ মানুষের সাথে আছে তারও দেখাবে কত?
500 প্লাস।
500 প্লাস। সো এবং আমি যখন একটা প্রোফাইলে ঢুকবো, আমরা যেমন ফেসবুকে যেমন দেখি যে কোথাও একটা লাইক বেশি থাকলে আমাদের একটু ভালো লাগে, একটু অথেন্টিসিটি বাড়ে।
কিংবা ফলোয়ার্স এতগুলো ফলোয়ার্স। হ্যাঁ। এখানে কাজ কম হিসেবে।
হ্যাঁ, এই নাম্বারটা হচ্ছে গিয়ে যেটা আমাদের একটা হচ্ছে অথেন্টিসিটি বাড়ায়,
কাজ কম। এত যদি বাড়ে আবার তুলনামূলকভাবে কাজ মানে কষ্ট কম, কারণ আমার ৫০০ করতে পারলেই তো হলো।
কত কম আহামরি ব্যাপার না।
হ্যাঁ।
সো জাস্ট আমরা যদি এটা করে ফেলি, তাহলে কিন্তু এই নাম্বারটা আমার কি হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমার একটা অথেন্টিসিটি জায়গা বাড়াচ্ছে।
বাড়াচ্ছে।
এরপরে যদি যাই আমি আরেকটু নিচের দিকে, এখন হচ্ছে আমাদের পোস্টের জায়গা। সো আমি দেখতে পাচ্ছি আপনার পোস্ট হচ্ছে 9 মাস আগে লাস্ট পোস্ট, যেটা খুবই আসলে মানে উচিত না আর কি।
৯ মাসে।
সো এই জায়গায় যদি বলি যে আসলে LinkedIn কি চায়, LinkedIn চায় আপনি যেন প্রতিদিন মিনিমাম হচ্ছে আসলে একটা করে পোস্ট করেন।
মানে এখানে আমি তাহলে ১০ এ পাচ্ছি কত?
10-এ ভাইয়া মাইনাস ফিগারে চলে গেছে, 9 মাস আগে পোস্ট করছেন।
<laughs>
তো আমি মানে আইডিয়ালি যেটা হওয়া উচিত যে আমি হচ্ছে গিয়ে এটা চেষ্টা করবো প্রতিদিন একটা করে পোস্ট করার জন্য। যদি এটা না পারি তাহলে উইকলি 3টা, বাট হচ্ছে একটা কনসিস্টেন্সি রাখা যে হ্যাঁ আমি উইকলি 2 টাইমস করবো বা 3 টাইমস করবো, 5 টাইমস করবো।
পোস্ট আসলে কেমন করা উচিত? অনেকে আমি দেখি যে ইনফোগ্রাফিক্স দেয় বা আরকি ওর জব রিলেটেড কিছু একটা লার্নিং শেয়ার করে। অনেকে ছবি দেয় যে পুরস্কার নিয়ে চেয়ে যে কি হলে ভালো হয়?
এই জায়গাটায় যদি একদম রাফলি বলি, আমরা আসলে দুইটাই পোস্টে যাব। একটা হচ্ছে প্রমোশনাল পোস্ট এবং একটা হচ্ছে আমাদের নন প্রমোশনাল পোস্ট। এবং যদি রেশিও বলি, সো রেশিও হওয়া উচিত 80-20। সো আমি 80% পোস্ট করবো হচ্ছে নন প্রমোশনাল, যে আমি মানুষকে ভ্যালু দিব, ঠিক আছে, আমি প্রমোশনের কোনো কথা বলবো না।
ভ্যালু ওরিয়েন্টেড। হ্যাঁ।
আর 20% হচ্ছে আমরা এখানে প্রমোশনাল কথাবার্তা বলবো। তার মানে আমরা যখন পোস্ট করবো, আমাদের পোস্টটাকে আমরা এইভাবে ভাগ করবো যে আমি প্রথমে প্ল্যান করবো যে আমি এই মাসে কতগুলো পোস্ট করবো এবং এই পোস্টগুলোর মধ্যে কতগুলো আমাদের নন প্রমোশনাল থাকবে আর কতগুলো প্রমোশনাল থাকবে।
হুম।
এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি যখন একটা পোস্ট করতেছি, একটা পোস্ট করার আগে আমি একবার হলেও চিন্তা করব যে এই পোস্টটা কি আমার অডিয়েন্সের ভ্যালু অ্যাড করবে কিনা। যদি এটা অ্যাড করে তাহলে আমি পাবলিশ করবো, আর নাহলে করবো না। সো এরপরে আমরা যদি যাই, আমাদের হচ্ছে গিয়ে যেটা এক্সপিরিয়েন্সের জায়গা। সো এক্সপিরিয়েন্সের জায়গাটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখনকার টাইমে সিভিতে LinkedIn আইডিটা মানুষ দিয়ে দেয়। সো আমি যখন সিভি করতেছি, আমি সিভিতে অনেক তথ্য লিখতে পারতেছি, এটা সত্য না মিথ্যা এটা কিন্তু যাচাই করার ইনিশিয়াল রাস্তাটা নেই।
বাট এখনকার টাইমে LinkedIn আইডিটা রাখার রিজন হচ্ছে যে আপনি যখন LinkedIn যাচ্ছেন, আমি যদি আপনার এই জায়গাটা দেখি তাহলে আমি দেখতে পাচ্ছি আপনি কোথায় কাজ করতেছেন, কোন রোলে কাজ করতেছেন, আপনার কাজটা কি type, full time, part time বা হচ্ছে শর্ট টাইম, এবং আমি যদি দেখতেছি কবে থেকে শুরু হয়েছে এবং হচ্ছে মানে এটা কবে শেষ হয়েছে, আপনার অফিসের লোকেশনটা কোথায় এবং আপনি যে জবটা করতেছেন সেটা কি রিমোট করতেছেন না অন সাইট করতেছেন।
কবে? ওকে।
এখানে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে আমি এই জায়গাটায় যত পারি ভিজুয়ালাইজ করানোর চেষ্টা করব। মানে let's say আপনি এই কোম্পানিতে এই জায়গায় কাজ করতেছেন, সো ওই রিলেটেড যদি কিছু ছবি থাকে, আপনি কোনো একটা প্রোগ্রামে গেছেন, ছবি তুলছেন, প্রজেক্ট করছেন, ওইটার ভিতরে ছবি দেওয়া যায়, ছবি, পিডিএফ, লিঙ্ক সব দেওয়া যায়।
ও আচ্ছা, ওটা মানে ওইটার ভিতরে ছবি দেওয়া যায়? ও আমি জানতাম না। সব মানে ওই আমার ওই কাজের নিচে।
হ্যাঁ, কাজের মধ্যেই।
হুম।
আমি যখন কোনো একটা এক্সপেরিয়েন্স সেগমেন্টে ঢুকতেছি তখন কিন্তু আমি কি দেখতেছি যে আপনি আসলে কে, কোথায় কাজ করেন, এখানে কি কি করছেন এবং আপনি যে কাজ করছেন সেটা প্রুফ হিসাবে কিছু ছবি বা আমার হচ্ছে কিছু প্রজেক্ট বা পিডিএফ অথবা ভিডিও।
ওকে।
এরপরে আমাদের হচ্ছে গিয়ে যেটা এডুকেশনের জায়গা, এডুকেশনের জায়গায় আমি দেখতে পাচ্ছি যে আপনি ইউনিভার্সিটির নাম লেখা আছে এবং আপনি মানে কোন সেগমেন্টে পড়াশোনা করছেন সেটা লেখা আছে। বাট আপনি যদি এটার মধ্যে জাস্ট সিম্পলি এডিটে ক্লিক করেন, এখানেও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি এখানে যে পড়াশোনা করেছেন, মানে আপনি হচ্ছে এখানে অ্যাক্টিভিটিগুলো কি ছিল সেগুলো এখানে লেখার জায়গা আছে।
এক্সট্রা কারিকুলার যদি ভালো কিছু থাকে আমি দিতে পারি।
আপনার হচ্ছে ডিসক্রিপশন লেখার জায়গা আছে।
হুম।
দেন স্কিলের একটা পার্ট আছে যে আপনি যখন এখানে পড়াশোনা করছেন তখন আপনি কোন কোন স্কিল ডেভেলপ করছেন বা কোন কোন স্কিলে আপনি কাজ করছেন, এবং এখানে যে স্কিলগুলো লিখবেন এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যে স্কিলগুলো লিখবেন সেগুলোই কিন্তু আপনার টোটাল স্কিল সেগমেন্টে দেখাবে।
ওকে।
তার মানে আমরা কি করতে পারি যে আমরা যে যেখানে পড়াশোনা করি এবং ভার্সিটি থাকাকালীন আমরা অনেকে ডিবেট করি, অনেকে আদার্স অ্যাক্টিভিটি করি। সো আমাদের হচ্ছে একটা স্কোপ আছে, আমি যাই করি সেগুলো সুন্দরভাবে আমার LinkedIn লেখার জন্য। এরপরে আমি যদি যাই এডুকেশনের পরে জায়গাটা হচ্ছে আমাদের স্কিল সেগমেন্ট, এবং এই পার্টটা খুব জরুরি কেন? Let's say আমি কোনো একটা জায়গায় জব পেতে চাই বা কোনো একটা টার্গেট অডিয়েন্সকে মিট করতে চাই, সো আমাকে চিন্তা করতে হবে যে তাদেরকে মিট করার জন্য আমার কোন কোন স্কিল দরকার। সেই স্কিলগুলো আমি যদি আমার এখানে স্কিল সেগমেন্টে রেখে দিই তাহলে LinkedIn কিন্তু ওই টাইপ পিপলগুলা, ওই টাইপ জবগুলাকে আমাকে রেকমেন্ড করবে।
এই জিনিসটা যেটা ফেসবুকে নাই, এটা এখানে।
এটা নাই, ঠিক আছে? মানে আপনি শুধু যদি স্কিল পার্টটাও গুছায় রাখতে পারেন তাহলে কিন্তু একটা বিশাল পসিবিলিটি আছে আপনার প্রোফাইলটা ওই মানুষগুলো রেকমেন্ড লিস্টে চলে যাবে এবং জবগুলা কিন্তু আপনার এখানে নোটিফিকেশন আসবে। এরপর আমরা যদি যাই সেটা হচ্ছে আমাদের হচ্ছে এন্ডোর্সমেন্টের যে জায়গা, তো এবং এটা স্কিলের মধ্যে আছে। এন্ডোর্সমেন্টের জায়গা হচ্ছে let's say আপনি বললেন যে আপনি ভালো গান পারেন, এখন এইটা তো আমার মানে কাউকে তো দিতে হবে, মানে বলতে হবে যে হ্যাঁ এই ভদ্রলোকটা আসলে গান।
সেটা আমি সাক্ষী।
হ্যাঁ আমি এখন সো এন্ডোর্স জায়গাটা হচ্ছে যে আপনি জাস্ট সাক্ষ্য দিচ্ছেন যে এই মানুষটা এই কাজটা পারে। এবং এই জায়গায় একটা ছোট্ট হ্যাক্স যে এটা কিন্তু 99 প্লাস দেখায়, মানে হ্যাঁ 99 প্লাস।
ও এটাও
তো তার মানে হচ্ছে গিয়ে যেটা যে আমি যে ফিল্ডে কাজ করতেছি ওই ফিল্ডে কিছু মানুষ যদি আমার এখানে এন্ডোর্স করে, এটা কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট রাখে। এবং লাস্ট পার্টটা হচ্ছে আমাদের রেকমেন্ডেশনস। তো রেকমেন্ডেশনস হচ্ছে যে আপনি যাদের সাথে কাজ করছেন বা হচ্ছে আপনার আন্ডারে যারা কাজ করে তারা আপনার সম্বন্ধে এখানে ফিডব্যাক দিতেছে।
এটা একটা ভালো ইয়ে বোধহয়, আমিও তাদেরকে ফিডব্যাক দিব যারা যাদের কাছে আমার ওপিনিয়ন ম্যাটার করে, আর ইন রিটার্ন তারা হয়তো আমার কাছে ভালো কিছু বলবে।
এক্স্যাক্টলি। ভালো কিছু বলবে। সো আপনার প্রোফাইলে সার্টিফিকেশনের জায়গাটা যদি বলি, এখানে হচ্ছে সার্টিফিকেট একটা অ্যাড করা আছে, বাট মিনিমাম 3 থেকে 4টা অ্যাড করা উচিত যে আপনি কোন কোন জায়গা থেকে সার্টিফাইড। সো এই সব কিছু মিলেই কিন্তু আসলে আপনার প্রোফাইল।
আন্ডারস্টুড। অনেক কাজ করার জায়গা। তো 10-এ কত পাচ্ছি?
অনেক কাজ করার জায়গা। 3, এর বেশি না,
ওকে। তার মানে এটা আসলে আমি বলবো যে this is very good. এর কারণ আমার আরো স্বাদ বাড়ানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
ওকে।
তো তার মানে আমরা যদি পুরো ব্যাপারটা একদম সংক্ষেপে সামারি করি, আমাদের আসলে প্রোফাইল পিকচার নিয়ে কাজ করার জায়গা আছে। আমরা এখানে হেডশট দিব, আমাদের কাভার ফটো নিয়ে কাজ করতে হবে। কাভার ফটোর মধ্যে আমার সম্পর্কে যেন একটা গ্লিমসে থাকে। আমার হেডলাইন নিয়ে কাজ করতে হবে, আমি কে, কাদের নিয়ে কাজ করি, কি করি, এটা আমি লিখবো। আমাদের রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি আমাদের হচ্ছে কন্টেন্ট পাবলিশ করতে হবে। এক্সপিরিয়েন্স এবং হচ্ছে এডুকেশন সেগমেন্টে আমি কোথায় কোথায় কাজ করছি, কি নিয়ে পড়াশোনা করছি, সেগুলো ভিজুয়ালি আমি হচ্ছে বোঝানোর চেষ্টা করব। স্কিল সেকশনে আমি আমার প্রয়োজনীয় স্কিলগুলো লিখবো এবং রেকমেন্ড সেকশনে আসলে আমি যাদের সাথে কাজ করছি তাদের থেকে রেকমেন্ড কালেক্ট করার চেষ্টা করব এবং যারা আমার আন্ডারে কাজ করে আমি তাদেরকেও রেকমেন্ড করার চেষ্টা করব।
কালেক্ট করে রেকমেন্ড করব।
That's it.